হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা নরসিংদী জেলখানা মোড় আমরা দেখতে পাচ্ছি ছাত্র ভাইয়েরা আজকে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। ছাত্র ভাইয়েরা, তারা ট্রাফিক স্কাউটের মানে ছেলেরাও আছে, তারপরে বিভিন্ন কলেজের স্টুডেন্টরা এখানে আছে, স্কুলের স্টুডেন্টরা আছে যারা ট্রাফিকের দায়িত্ব এই মুহূর্তে পালন করছেন এবং সবাইকে সুশৃঙ্খলভাবে রাস্তা পার হওয়ার জন্য অনুরোধ করছে তারা সুশৃঙ্খলভাবে, এবং সবাইকে অনুরোধ করছে একটা বিষয় যে সবাই যেন তারা ওভারব্রিজটা ব্যবহার করে। ওভারব্রিজ ব্যবহার করার জন্য এখানে তারা সবাইকে অনুরোধ করছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিষয়টা একই সাথে রাস্তা পরিচ্ছন্নতার কাজ চলছে, পাশাপাশি হচ্ছে এখানে স্টুডেন্টরা ট্রাফিকের যে দায়িত্ব তারা পালন করতেছে, তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এই মুহূর্তে। রাস্তায় সুশৃঙ্খলভাবে যাতে গাড়ি যাতায়াত করে সেই বিষয়টা তারা এই মুহূর্তে লক্ষ্য করছে, কোনো যানজট যাতে সৃষ্টি না হয়।
হেলমেট কোথায় ভাইয়া? হেলমেট কই? হেলমেট ছাড়া আসবে না।
এই যে স্টুডেন্টরা জিজ্ঞাসা করছে আপনাদের হেলমেট কোথায়, এই বিষয়টা তারা লক্ষ্য করছে। বারবার বলা সত্ত্বেও কিন্তু কিছু মানুষ কিন্তু ওভারব্রিজ ব্যবহার করছে না। তারা অনেকভাবেই তারা সচেতন করার চেষ্টা করছে, কিন্তু এরপরেও কিছু মানুষ কিন্তু রাস্তার মাঝখান দিয়ে পারাপার হচ্ছে। কিছু মানুষ তারা অনেকভাবে বলার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে, তারপরেও কিছু মানুষ আপনার রাস্তার মাঝখান দিয়ে রাস্তা পার হচ্ছে, তারা কোনোভাবে মানতে চাচ্ছে না। আবার অনেকে সচেতন হয়ে তারা ঠিকই ওভারব্রিজটা ব্যবহার করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নরসিংদী জেলখানার মোড়ের অবস্থান। যে তাদেরকে বলা হচ্ছে, বোঝানো হচ্ছে, তারপরেও তারা ওভারব্রিজটা ব্যবহার করছে না। তাদেরকে বোঝানো হচ্ছে, বিভিন্নভাবে বোঝানো হচ্ছে।
রাস্তা যাতে কোনো যানজট না হয় তারা বারবার বিভিন্ন ড্রাইভারদেরকে ইশারা করছেন যে যানজট যাতে তৈরি না হয়, কেউ যাতে স্টপেজ ছাড়া যাতে কোনো বাস না দাঁড় হয়, এই বিষয়টা তারা লক্ষ্য করছে। তারা একটু বোঝায় দেয়। এরপরও কিছু মানুষ আইন মানছে না, তারা ওই যে আগের যে নিয়ম সেই নিয়মেই তারা গাড়ি চালাচ্ছেন। বারবার বোঝানোর পরেও কিন্তু কিছু মানুষ রাস্তার মাঝখান দিয়ে রাস্তা পার হচ্ছেন, তারা ওভারব্রিজটা ব্যবহার করছে না। এই বিষয়টা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। তাই একটু কথা বলেন যে যাতে গাড়ি না দাঁড়ায় এবং মানুষকে একটু সচেতন করছেন যে ওভারব্রিজ ব্যবহার করার জন্য তারা প্রশাসনের উপর কথা বলছেন। তো আমরা একটু আমার যে একজন ছাত্র হচ্ছে ট্রাফিক পুলিশের এই মুহূর্তে ভূমিকা পালন করছে, তার সাথে একটু কথা বলবো।
আমরা এখানে এসেছি, মানবতার সেবায় সবসময় রোভারিং কাজ করে যাচ্ছে। আমরা সেই উদ্যোগে এখন যেহেতু ট্রাফিক পুলিশ বা তারা নাই, আমরা তাদের ইয়েতে মানুষ যেন স্বাভাবিকভাবে চলতে পারে, সবাই যেন সুশৃঙ্খলভাবে চলাফেরা করে এবং গাড়ি ঘোড়া যেন সুশৃঙ্খলভাবে জ্যামের সৃষ্টি না হয়, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং সবাইকে উদ্বুদ্ধ করছি যেন আমাদের ফুটওভার ব্রিজ ব্যবহার করে, যেন অ্যাক্সিডেন্টের ঝুঁকি কমে।
ধন্যবাদ আপনাকে।